আঠেরো জন পড়ুয়াদের ফেল করানো হয়েছে, তাদের বছর লস হয়েছে, তাদের পাশ করাতে হবে, এই দাবিতে হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ পড়ুয়াদের। নদিয়া জেলার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বিক্ষোভ পড়ুয়াদের। শুক্রবার সকাল হতেই বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বসে বিক্ষোভ শুরু করেছে পড়ুয়ারা। ফলে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারছেন না কেউ। যদিও বিক্ষোভকারী পড়ুয়ারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাইছেন না এবং কাউকে ভেতরে প্রবেশ করতেও দিচ্ছেন না। তবে সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়ে আঠেরো জন পড়ুয়াদের ফেল করানো হয়েছে, তাদের বছর লস হয়েছে। এরই প্রতিবাদে তাদের বিক্ষোভ। তাদের দাবি, অবিলম্বে ওই পড়ুয়াদের পাশ করাতে হবে, নাহলে তারা আন্দোলন চালিয়ে যাবে। আরেকবার জানাই, বিশ্ববিদ্যালয়ে আঠেরো জন পড়ুয়াদের ফেল করানো হয়েছে, তাদের বছর লস হয়েছে, তাদেরকে অবিলম্বে পাশ করাতে হবে, এই দাবিতে আজ হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ পড়ুয়াদের। নদিয়া জেলার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বিক্ষোভ পড়ুয়াদের। শুক্রবার সকাল হতেই বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বসে বিক্ষোভ শুরু করেছে পড়ুয়ারা। ফলে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারছেন না কেউ। যদিও বিক্ষোভকারী পড়ুয়ারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথাই বলতে চাইছেন না এবং কাউকে ভেতরে প্রবেশ করতেও দিচ্ছেন না। তবে সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়ের আঠেরো জন পড়ুয়াদের ফেল করানো হয়েছে, তাদের বছর লস হয়েছে। এরই প্রতিবাদে তাদের বিক্ষোভ। তাদের দাবি, অবিলম্বে ওই পড়ুয়াদের পাশ করাতে হবে, নাহলে তারা আন্দোলন চালিয়ে যাবে।
হ্যাঁ, একটাই গেট।
দাবি পাশ করা।
হুম।
আরে কে দিদি কি ওদের ঘাড়ে ঝাঁপানো?
কাঁধে হাত দিয়ে গেল তো পিছনের জন।
স্যাররাই হয়তো তোকে ফোন করে, তোরা ভেতরে না বাইরে।
শোন, একটা কথা বলি, বারোটা অব্দি দেখবো, নাহলে ঘুরতে চলে যাবো।
বারোটা সাড়ে এগারোটায় বেরিয়ে যাবো।
হ্যাঁ, মাঝে মাঝে একটুখানি ঘুরতে যেতে।
না, অত ইচ্ছা নেই, এবারে বাড়ির ওখান থেকে ঘুরতে যেতাম। এত দূরে কেন আসবো? ওদিকে আরো ভালো ঘোরার জায়গা আছে।
সামনে দেড় ঘন্টা ধরে।
আচ্ছা, এগুলো কারা?
দাবি কি কথা বলতে হবে?
ওদের দাবি ওদেরকে পাশ করাতে হবে। আমরা ভেতরে ঢুকে।
না, বেশি পালিয়ে গেছে।
ও।